এতটা দিন পেরিয়ে আজ মায়ের জন্য কাঁদি কারণ আমার মাঝে ছিল ভীষণ মিথ্যেবাদী বাবা যেদিন মারা গেলেন আমরা হলাম একা সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি পাড়াপড়শি বলতো এসে এই বয়সেই রাড়ি একা একা এতটা পথ কেমনি দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বলতেন ওসব শুনলে ঘিন্না লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জেগে সেলাই মেশিনে চোখের কোণে কালি নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে শুই ফুটে মার হাতে আমি বলি শৌতো এবার কি কাজ এত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়াতেন মা কড়া রোদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় দুচোখ ভরা ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিতেন আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু খাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলায় ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি নিয়নবাতির ঢাকা শহর আলোয় ঝলো মলো মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চলো মা বলতো ওই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরও বড় স্টেটের অভিবাসী ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নেব এমন সময় কমই পাই একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে মায়ের চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ি বলি এবার ফেরাও মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলতেন আমার তুই কি জানিস না আমার আমার মা প্লেনে কিছু হয়নি তেমন ভাবছি সযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যেবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি